দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো, যারা ডিটারজেন্ট তৈরির ব্যবসা আসতে চাচ্ছেন তাদের অনেকের প্রশ্ন থাকে যে কোথায় একটি ভালো মেশিন পাওয়া যাবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হবে কোথায় কোথায় ভালো মেশিন পাওয়া যায় এবং আমাদের কাছে মেশিনের কেমন প্রাইস এবং কোয়ালিটি। যেমনটি বলছিলাম যে কোথায় ভালো মেশিন পাওয়া যায় এবং আমাদের কাছে যে মেশিন পাওয়া যায় সেটির কোয়ালিটি কেমন। সাধারণত সাবানের গুঁড়া বা ডিটারজেন্ট তৈরির মেশিন সাধারণত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ তৈরি করে। বিশেষ করে যেহেতু কেমিক্যালের বড় মার্কেট ঢাকায়, এই জন্য ঢাকায় বা ঢাকার আশপাশের জেলাগুলোতে ডিটারজেন্ট তৈরি বা সাবানের গুঁড়া তৈরির মেশিন তৈরির কারখানা গড়ে উঠেছে। এর ভেতরে কেরানীগঞ্জে রয়েছে কয়েকটি। কেরানীগঞ্জের অপর পাশে সিটি কর্পোরেশনের ভেতরে ধোলাইখাল বা এই দিকে কয়েকটি কারখানা রয়েছে, যাত্রাবাড়ি এবং নারায়ণগঞ্জে এবং গাজীপুরে কয়েকটি কারখানা রয়েছে। তারা সবাই ডিটারজেন্ট তৈরির মেশিন তৈরি করে, কিন্তু প্রত্যেকের মেশিনের কোয়ালিটি ভেরি করে, তাদের কি পরিমাণ তারা মেশিন তৈরি করছে এবং কি পরিমাণ তারা সাপোর্ট দিচ্ছে এই বিষয়গুলো। তো নতুন একজন ব্যবসায়ী যখন এই ব্যবসায় আসতে চান তখন তাদের কয়েকটা জিনিসের প্রয়োজন হয়। একটা হলো ভালো মানের ডিটারজেন্ট তৈরির মেশিন, অতএব কোয়ালিটিফুল মেশিন প্রয়োজন হয়। এরপরে প্রয়োজন হয় এই ব্যবসায় আসতে গেলে অন্য যে সমস্ত সাপোর্ট দরকার, যেমন হলো লাইসেন্স, প্যাকেট তৈরি করা, কেমিক্যাল সোর্সিং করা। কেমিক্যাল সোর্সিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইরকম যে আদার্স আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো যে সমস্ত কোম্পানি ভালো সার্ভিস দেয় বা যে সমস্ত কোম্পানি এগুলো সহযোগিতা করে, এগুলো তৈরিতে সহযোগিতা করে, তাদের কাছ থেকে মেশিন নিলেই ভালো মেশিন পাওয়া যাবে বলে আশা করা যায় বা এই ব্যবসায় টিকে থাকা যাবে বলে আশা করা যায়। তো আমরা আজকে এখানে আমাদের কাছে যে কয়েকটা মেশিন আছে এই মেশিনগুলো সম্পর্কে আগে দেখবো, এই মেশিনগুলো কিরকম সেটা দেখবো। আমাদের পাশে যে মেশিনটি দেখা যাচ্ছে এই মেশিনটা 304 গ্রেডের এসএস, এটা বড় একটি কোম্পানি তৈরি করছে, তাদের কাছ থেকে রেট একটু বেশি নেওয়া হয়েছে। এটি হলো 3,70,000 টাকা কমপ্লিট নেওয়া হয়েছে এই মেশিনটা। ডিটারজেন্ট তৈরির যতগুলো মেশিন আছে তার ভিতরে এটি একটি কোয়ালিটিফুল মেশিন, অন্যগুলো কোয়ালিটিফুল কিন্তু এটা একটু ওভার কোয়ালিটিফুল। এটি গ্রেড এসএস মানে 304 গ্রেডের এসএস দিয়ে তৈরি। অন্যান্য মেশিনগুলো আমরা সাধারণত 202 গ্রেডের এসএস দিয়ে তৈরি করি। সাধারণত আমরা ডিটারজেন্ট তৈরির মেশিনগুলো 202 গ্রেডের এসএস দিয়ে তৈরি করি, এতে কোনো সমস্যা হয় না। এবং ডিটারজেন্টের যে সমস্ত কেমিক্যাল তৈরি হয়, ব্যবহার করা হয় সেগুলো সাধারণত 202 গ্রেডের জন্যই এনাফ। এটা ওভার কোয়ালিটি হলো 304 গ্রেডের এসএস দিয়ে তৈরি করা, যে কারণে দাম একটু বেশি। এটার সাথে দুইটা ট্রে দেওয়া হচ্ছে এবং অন্যান্য জিনিসগুলো একটু আপগ্রেডেড দেওয়া হচ্ছে, যে কারণে এটার দাম হলো 3,70,000 টাকা। একই কোয়ালিটি, শুধু গ্রেডটা কম এবং অন্যান্য জিনিস আমাদের চয়েস মতো দেওয়া হচ্ছে, যে কারণে সেগুলোর দাম হলো 2.5 লাখ টাকা। অতএব এই মেশিনটা হলো 100 কেজি ব্যাচের, 100 থেকে 120 কেজি তৈরি করা যাবে এবং এটি 440 মোটর দিয়ে তৈরি করা, যে কারণে এটা 3,70,000 টাকা। এই সেম মেশিনটা পেছনে একটা রয়েছে, পেছনে এই মেশিনটা হলো 2.5 লাখ টাকা। এইখানে যে মেশিনটা দেখা যাচ্ছে এটি হলো 50 কেজি ব্যাচের মেশিন, এটি হলো 2 লাখ টাকা, 202 গ্রেডের এসএস। যদি এটারে 304 গ্রেডের হতো তাহলে এটার দাম একটু বেশি হতো। এই মেশিনটাও সেম মডেল কিন্তু একটু ছোট, সাইজে একটু ছোট। এই মেশিনটিতেও আমরা 5 ঘোড়া এবং 2 ঘোড়া মোটর ইউজ করছি 220। আর যদি কারোর 440 লাইন থাকে আগে বললে সেটা আমরা 440 মোটর দিয়ে দেবো। এর সাথে থাকবে একটা ট্রে, ওইটা যেরকম দুইটা ট্রে, এটা একটা ট্রে। পেছনে যে মেশিনটা দেখা যাচ্ছে এই মেশিনটার দাম হলো 1,30,000 টাকা। এই মেশিনটা হলো 30 কেজি ব্যাচের MS এবং SS দিয়ে তৈরি করা মেশিন। যার উপরে দাঁড়িয়ে আছে এটি হলো MS এবং মেশিনের যতগুলো জায়গা কেমিক্যাল টাচ করে সবগুলো হলো SS দিয়ে তৈরি করা। এবং এই মেশিনের উপরে 3 ঘোড়া মোটর, মাঝখানে হলো একটি গিয়ার এবং নিচে 2 ঘোড়া মোটর দিয়ে তৈরি করা। পাশের যে মেশিনটি দেখা যাচ্ছে ওটি হলো 30 কেজি ব্যাচের টোটাল SS দিয়ে তৈরি মেশিন। এই মেশিনটা সেম মডেল, ওইটার এই 100 কেজি 50 কেজির সেম মডেল কিন্তু একটু ছোট। ছোট হওয়ার কারণে এই মেশিনটার দাম একটু অপেক্ষাকৃত কম। এটা 202 গ্রেডের SS দিয়ে তৈরি করা। এটি হলো 1,90,000 টাকা এই মেশিনটির দাম। এরকম আমাদের আরো কয়েকটি মডেল রয়েছে বড় মেশিন, যেগুলো 300 কেজি থেকে 350 কেজি মাল তৈরি করা যাবে। এরকম যে মেশিনটি রয়েছে 202 গ্রেডের SS দিয়ে তৈরি করলে সেটির দাম 3.5 লাখ টাকা। এটি টোটালি 440 মোটর ছাড়া চলবে না। আমাদের 220 বিদ্যুৎ দিয়ে চলবে যে সমস্ত মেশিন, সবচেয়ে বড় হলো 100 কেজি ব্যাচের মেশিন, যেটি 2.5 লাখ টাকা এবং গ্রেড দিয়ে তৈরি করলে 3,70,000 টাকা আমরা বিক্রি করছি। তো আমাদের কাছে যেমন মান চান তেমন মানেরই মেশিন পাওয়া যাবে। সাবানের গুঁড়া বা ডিটারজেন্ট তৈরির মেশিন বাংলাদেশে যারা তৈরি করে আমরা বলি যে সবার চেয়ে বেশি আমাদের বিক্রি এবং সবার চেয়ে কোয়ালিটিও আমাদেরটা অনেক সুন্দর। এবং আমাদের ম্যাক্সিমাম মেশিনই দুইতলা হওয়ার কারণে লেবার কম লাগে এবং এটি যে পারফরমেন্স, গোড়া সাবানের গুঁড়া যে তৈরি হয় বা ডিটারজেন্ট যে তৈরি হয় এইটার কোয়ালিটি অনেক ভালো হয় আমাদের মেশিনগুলো দিয়ে এবং সেইভাবেই মেকানিক্যাল সেটআপ গুলো তৈরি করা এবং টেকসই, বহুদিন ধরে এই মেশিনটি চালালে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সাধারণত অন্যান্য জায়গায় কেউ কেউ 10 বছরের কথা বললেও 6 মাসের ভিতরে আর ফোন ধরে না। ইভেন বড় বড় আরো কিছু কিছু কারখানা রয়েছে যারা ডিটারজেন্ট তৈরির মেশিন তৈরি করে, যারা হলো এত 5 বছর ধরে সার্ভিস ওয়ারেন্টি দেয় না, হয়তো 6 মাস বা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, দামও রাখে অনেক এবং 2 পার্ট করার চেষ্টা করে, কারণ 2 পার্ট করলে দাম বেশি নেওয়া যায়। আমরা চেষ্টা করি যে একজন গ্রাহকের বা একজন কাস্টমারের টাকা কত কম লাগানো যায়, সিস্টেমটা সেইভাবে তৈরি করছি যে একসঙ্গে যদি আমরা মিক্সার এবং চাল নিয়ে সিস্টেমটা করি তাহলে কম খরচের ভিতরে কম লেবারের ভিতরে একটি উন্নত মানের মেশিন প্রোভাইড করা যায় এবং কম খরচের ভিতরে ডিটারজেন্ট উৎপাদন করা সম্ভব হয়। তো যারা এই মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আরো মেসেজ রয়েছে। সেই মেসেজগুলো হলো, আমাদের কাছ থেকে যদি কেউ মেশিন কেনে তাহলে তাকে আমরা প্রথমত এই কেমিক্যাল কোথায় ভালো কেমিক্যাল পাওয়া যায়, কেমিক্যাল যদি ভালোভাবে কিনতে না পারেন, যদি ভালো মাল না কিনতে পারেন তাহলে প্রথমেই আপনি মার খেয়ে যাবেন, মার্কেটে দাঁড়াতে পারবেন না। অতএব কোয়ালিটি খারাপ হয়ে গেলে বিপদে পড়তে হবে। এই জন্য ভালো কেমিক্যাল যেখানে পাওয়া যায় সেখানে পরিচয় করিয়ে দিই, মার্কেট পরিচয় করিয়ে দিই। প্রথমবার আমি সাথে থেকে কেমিক্যাল কিনে দিই, সেকেন্ড টাইম যেন আপনি যাচাই বাছাই করতে পারেন এই জন্য মার্কেটটা পরিচয় করিয়ে দিই। এরপরে আসলো লাইসেন্স। লাইসেন্সের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স এলাকা থেকে আনবেন, ট্রেডমার্ক ঢাকা থেকে আমরা করে দেবো। বিএসটিআই যদি ঢাকায় হয় তাহলে নিজের থেকে করে দিই, আর যদি দূরে কোনো জায়গায় হয় যেমন চট্টগ্রাম, খুলনা, এরকম রাজশাহী, কুমিল্লা, এরকম দূরে ঢাকার বাইরে যদি হয় তাহলে আমরা সব ফাইল প্রসেস করে দিই। আপনাদেরকে বলি অমুক জায়গায় যান, অমুকের কাছে যান, গেলে কাজ হয়ে যাবে। আশা করা যায় সবারই হয় এবং কম খরচের ভিতরে হয়, কোনো দালাল ধরা লাগে না। দালাল ধরলে যে কাজটা হয় সে কাজটা আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করি। এরপরে হলো প্যাকেট যদি নিজেরা তৈরি করতে হয় কোথায় এটা না জানেন তাহলে আমরা প্যাকেট তৈরি করে দিই, ডিজাইন এবং প্যাকেট ছেপে দেওয়া পর্যন্ত সবই করে দিই। যেমন মানে প্যাকেট চান তেমনই করে দেওয়া যাবে, যেমন ডিজাইন চান তেমনই করে দেওয়া যাবে। এবং আইনি জটিলতায় যেন না পড়েন তার সকল ব্যবস্থা আমরা লাইফ টাইম সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের কাছ থেকে যারা 5 বছর আগে মেশিন নিয়েছিল তারাও এখনো মাঝে মাঝে বিভিন্ন বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য ফোন দেয়, তাদেরকেও আমরা পরামর্শ দিই। এইরকম মেশিন কেনার পরে ব্যবসায় টিকে থাকার জন্য মার্কেটিং পর্যন্ত যতগুলো সাপোর্ট প্রয়োজন হয়, মনে করেন আপনি ব্যবসা করছেন কিন্তু ভালো করতে পারতেছেন না, তখন আমাদের সঙ্গে যদি পরামর্শ করেন আপনার কোন কোন ভুলগুলো আছে সেগুলো যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে এই ভুলগুলো ওভারকাম করার, ভুলগুলো শুধরানোর জন্য আমাদের কাছে ভালো পরামর্শ পেতে পারেন, যেটা আপনার ব্যবসায়িক জীবনে অনেক কাজে লাগবে। আশা করছি আপনারা বিষয়টা বুঝেছেন। এবং আমরা মনে করি যে বাংলাদেশে যারা ডিটারজেন্ট তৈরি করছে, ডিটারজেন্টের মেশিন তৈরি করছে, তাদের ভেতরে আমরা অলরেডি প্রমিনেন্ট কোম্পানি হয়ে গেছি। আপনারা যদি এটা যাচাই করতে চান তাহলে আমাদের কাছে আসতে পারেন একদিন। আমাদের কাছে আসার ঠিকানা হলো Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। অথবা আপনারা ফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, সবচেয়ে বেটার হয় সরাসরি একদিন চলে আসলেন। আমাদের কাছে আসার সময় হলো সকাল 9টা থেকে আসরের নামাজ পর্যন্ত, রোজার ভিতরে সকাল 9টা থেকে আসরের নামাজ পর্যন্ত, আর রোজা ছাড়া 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের নামাজ পর্যন্ত রোজা ছাড়া। অতএব আপনারা আসবেন, এসে সরাসরি মেশিন দেখবেন বা আমাদের সঙ্গে কথা বলবেন, কথা বলে সিদ্ধান্ত নেবেন। এই ব্যবসার A to Z বিস্তারিত জেনে যাওয়ার জন্য আশা করছি আপনারা চলে আসবেন।